বাঙালির প্রাণের উৎসব পয়লা বৈশাখ। প্রতিবারের মতো এবারও ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদ থেকে আয়োজন করা হবে মঙ্গল শোভাযাত্রা। তারই প্রস্তুতি পর্বের উদ্বোধন হলো আজ। অনুষ্ঠান উদ্বোধন করেন প্রখ্যাত চিত্রশিল্পী হাশেম খান। উপস্থিত ছিলেন চারুকলা অনুষদের ডিন নিসার হোসেন সহ ছাত্রছাত্রীরা। এ সময় হাশেম খান বেশ কয়েকটি ছবি এঁকে প্রস্তুতির কাজ শুরু করেন।
এই দেশে চারুকলা আন্দোলন যে রুচির দুর্ভিক্ষের বিরুদ্ধে এবং সমাজের অন্যায়ের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যে মানুষকে সজাগ করে তোলা, সেটারই জন্য কিন্তু এই প্রয়োজন ছিল বাংলা নববর্ষের, নবান্ন উৎসবের, বসন্ত উৎসবের এইসব উৎসবগুলো। আজকে আমরা এই পয়লা বৈশাখের যাত্রা শুরু করলাম। এক মাস ধরে আমাদের শিল্পীরা এই মঙ্গল শোভাযাত্রার প্রস্তুতি নেবে এবং তারা সমস্ত অশুভ শক্তিকে এখনও রুখে দেওয়ার জন্য তারা প্রস্তুত। আমাদের শিল্পীরা সে পথ দেখাবে। আমরা চাই জনসাধারণ আমাদের সঙ্গে মানে একাত্ম হোক।
এবারের মঙ্গল শোভাযাত্রার প্রতিপাদ্য আমরা তো তিমির বিনাশী।
আপনারা জানেন যে আমাদের দেশের কোনো বিখ্যাত কোনো সাহিত্যিকের বা কোনো সঙ্গীতজ্ঞের কোনো একটা সঙ্গীতের লাইন বা একটা কবিতার লাইন বা কোনো একটা বাণী থেকে একটা লাইন আমরা উদ্ধৃত করি। সেই কারণে আমরা জীবনানন্দের তিমির হননের গান বলে যে কবিতাটা আছে তার একটা লাইন আমরা নিয়েছি, আমরা তো তিমির বিনাশী। এটা হচ্ছে এবারের প্রতিপাদ্য, যে এই তরুণরা যারা এই আয়োজনটা করে থাকে তারা এইবার নিজেদের সম্বন্ধেই নিজেরা বলছে বা তরুণ তরুণ প্রজন্মের মুখ মুখপত্র হয়ে তারা বলছে আমরা তো তিমির বিনাশী।
এবছর ঈদের ছুটির কারণে প্রস্তুতি কিছুটা সংক্ষিপ্ত আকারে হবে বলে জানান নিসার হোসেন।
আমাদের খুব বেশি আমরা মনে হয় না এবার করতে পারবো, যেহেতু আমাদের সময়ের সংক্ষিপ্ততা আছে। তাছাড়া ঈদের ছুটিতে আমাদের অধিকাংশ ছাত্র এবং কর্মচারীরা চলে যাবেন। আমরা ঠিক করেছি যে ন্যূনতম তিনটা বড় ধরনের মোটিফ আমরা করব, আর ছোট ছোট মুখোশ তো থাকবেই, সেটা তো আমাদের ন্যূনতম আমাদের একশোটার মতো মুখোশ থাকে, কিছু বড় মুখোশও থাকে, সেগুলো বরাবরের মতোই থাকবে। আমাদের মূল সমস্যাটা হয়ে দাঁড়ায় বড় যে কাঠামোগুলো আছে সেগুলো তৈরি করা, তো সেটা আমরা ন্যূনতম তিনটা করব, হয়তো এর বেশিও হতে পারে।
উদ্বোধনের দিন হাশেম খান সহ অন্যান্য শিল্পীদের আঁকা ছবিগুলো বিক্রি করা হবে। এ থেকে পাওয়া টাকা ব্যয় হবে মঙ্গল শোভাযাত্রা আয়োজনের প্রাথমিক কাজে। Rajnin Farzana, Sarabangla dot net, Dhaka.